এইরকম যদি আর ওইরকম বানাইতে পারি, তাহলে তো একটা হইয়ে যাইবে আমি।
গরুটা কমে গেলে এই রোদ্দুর কমে দিচ্ছেও। যাই একটু খেতে যাই, আবার জায়গা জমি লই ঝামেলা চলে। এ আমি যে খেতে আইছে, খেত কে গো আমি জানেন না? খেত দি মোর বাপের।
এ তোর বাপ কেডা? তোর বাপই তো মুই আয়।
বাপ আমি মানে আমি কেমন কথা কথা কন?
এ বেটা মোর খেতে মুই বেড়া দিই, তোর বাপের কি? তুই এনে ইস্কা
ওই কি তা খারান মোর বাপের মুই বলে লইয়ে।
যা যা লইয়ে সব লইয়ে যা, দেখবো অনেক যা।
হে তো লইয়ে। আব্বা আমি কমে আব্বা মুগো খেতে সব লই গেলে দহল দিয়া।
এতে কত ময়লা আবর্জনা বংশ হইছে। আমি কত দাম রাখালি ঘরে ভাত দিয়ে আমার খেতটা দেয় না, গরু দুগো দেয় না, আলার শালা কাছে ভাতই দিব না। আজ খাইবো বাড়ি এই বাসতে কোনো খেদামু।
আব্বা হে আব্বা আব্বা
ও দুহরের রোদে বলটম শেষ কি কি হয়েছে? তুই এরকম চিল্লে কা দুহরের রোদে খিদে লাগছে কা দুয়ায়?
এই নে ওই আমি বালচুল বাঁচতে লইছেন, ওদিকে মুখে জায়গা দখল দিয়ে খায়।
কেডা জায়গা জমি দখল দিয়ে খায়? তোকে দুইটা বলতাম ভাত দিয়ে পালি কি হচ্ছে? আয় যদি কোন মাতুব্বরটা আছে এই এলাকায় আমার উপর দেখি আমার জায়গা জমি দিয়ে খায়। আয় আয়।
এ খারান বরমের ফোন দেওয়া লাগে না,
আবার কি হইছে? তোর ফোন দে, আমি জুতা ধরা পাই দিয়ে লই।
রিং বাজে এই সময় ফোনটা ধরে না।
বাপের জায়গা জমির অভাব নাই, দুইটে ভাই দুইটে বাইরে একটু দেখতে পারে না, এক খাইবে মানে এবার মুখ খাওয়াইবে কা? এ বাপে হে মুখ একটু জায়গা জমি লেখকে দেবে, দুই ভাই একটু ব্যবসা বাণিজ্য করবে, হ্যাঁ না মানে দল দি কুড়ে পার কুড়ে খাইতে চান, মোরা খাইতে গেলি একাল ঠাডা করে, একাল জায়গা নাই জমি নাই, মুই মরিয়ে লই মরবা তো আনে বাড়ি একটু দেবে হেলে ঠিক হইবে, এনে বাড়ি একটু ঠিকই দিব মানে চান্সে পাইয়ে।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা।
এই সময় কালে ছোট মেয়ে ফোন দিছে, বিপদে পারলা ঠিকই ফোন দেবে, হুনমান কইবেন টাকা পয়সা লাগবে। হ্যালো
হ্যালো বরমেয়া, আমি কোথায়? এদিকে জায়গা জমি দল দিয়ে খাইতে আছে, মুই আর আব্বাই মেলা হতে আমি তত্তরিয়ান।
আর গরু ঘরে রাখাই দে লাঠির বস্তাটা লই কইস, আই সব বাড়া বাড়া বানাই লই।
হ্যাঁ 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 তত্তরিয়ান।
এখনই আইতেছি, খারা এখনই লাড়ি লইয়ে মু। হয় আচ্ছা ঠিক আছে আইতেছি। এ ছোট মেয়ে খারান,
কি আমার আবার হইলি কি?
এই যে মোরা মারামারি হরতে যাই, এর কমান্ডার কেডা?
কে আব্বাই?
ওমা হেলে মুই যাম না, মুই হেলে মারামারি হরতে যাম না।
কে বর্মে আমি হ্যাঁ কনকা?
কে তুই হ্যাঁ বোঝো না, এ লইয়া সেই চাই ফির মারামারিতে যাই আব্বার লাগে, প্রতি ফির পিডেন খাই, এক ফির পিডেন খাই আমার 15 দিন হাসপাতাল ভর্তি হওয়া লাগছে। কে ও বুড়ো বেটা জানো না যে কেনু খাওয়ার আগে দৌড়ে, হ্যাঁ? আর কেনু খাইতে যেখানে মারামারি হতে যাই সেখানে হে মেয়ে মাইয়ের প্রেমে পড়ে, মুই আব্বার মারামারিতে যাবো না।
হ্যাঁ বর্মে আমি ঠিকই কইছেন, মোরা দুই বেহেন ভাই কথা কই, আর ওই দেন ওই বুড়ো গোলমাই ওই এলালা দৌড়ে গেছে, উনি যাই এলা হেরবে।
ল ল দুই ভাই ল, ওটার আগে বুড়ো গলমাই গেছে ওরা ধর।
ল ল
বান্দর বাচ্চা তুই দেহ নাই না। ও তোরা কি
এ আব্বা,
এ খারালে
হলে হলে আমি গেলে সব গেলে। মোর যে এই খেতটা বেড়া দেছো, এই খেতটা কার? খেত কি তোর বাপের? তুই এই খেতে বেড়া দেছো? হ্যাঁ, তোর বাপে আজীবন জ্বালাইতে জ্বালাইতে মোর বাপের খেতটারে খাইতে খাইতে ওই 5 বিঘের খেত সব খাইছে। এখন আইয়ে শেষ মাস পর আসাই দেই দুটা ধান লাগাম, হ্যাঁ জায়গা নাই, এই একটু খেত আছে, একটু তুই খাবি তোরা।
এ হালাক গর ফোরে তো ওরে আমার বাপে রে হালাক গর।
তোর বাপের কোনো কাগজ কলম এই দেশে কোনো হালার পহালায় দেখাইতে পারবে?
এ তুই দেখছো আর কিছু লইলি মোর একখানা হই যাবে, তুই হ্যাঁ জানো তুই আইছে।
হ্যাঁ, আর তুই একটা জায়গায় পাপারি আমি আজকো।
আরে ছট
এই
ওরে বাবা রে,
আরে
এই বুড়ালায় মরছে নি আয়। আহারে আল্লাহ ভাই।
এবার ভাই আপনি হলেন কি তার হরের মধ্যে আপনি কি হলেন?
আরে
লন লন ধরেন।
মোর বাপেরে মারিয়ে থই না, কোচকে 25,000 টাকা হলে হে উঠেছে। আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম ভালো ভালো ফানি বিনোদন ভিডিও পেতে আমাদের পেজটাকে একটা ফলো দিয়ে রাখবেন।